এই রমজান মাসে বাচ্চাদের স্কুল খোলা মানে একজন মায়ের জন্য শারীরিক এবং মানসিকভাবে একরকম নির্যাতন। সরকারি স্কুলগুলো প্রথম রমজান থেকেই বন্ধ থাকলেও প্রত্যেকটা বেসরকারি স্কুল কিন্তু এখনও খোলা এবং এই স্কুলগুলো প্রায় চব্বিশ পঁচিশ রোজা পর্যন্ত খোলা থাকবে এবং বাচ্চাদের পরীক্ষাও চলবে। আমার বাচ্চার যেমন পরীক্ষা চলছে, তো যেটা হয় চেহারি করে ঘুমাতে ঘুমাতে কিন্তু দেখা যাচ্ছে বাহিরে আলো ফুটে যায়। তারপরে আবার সাতটার দিকে উঠে বাচ্চাকে রেডি করে স্কুলে পাঠানো, টিফিন রেডি করা, এটা নিয়ে কিন্তু বেশ একটা মানসিক প্রেশার এবং শারীরিকও প্রেশার যায় আমার মনে হয়। তো আপনারা কি আমার মতামতের সঙ্গে একমত কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগে যে স্কুলগুলো বন্ধ রাখলে কি সমস্যা হয়। ইভেন টাইমও চেঞ্জ করবে না, অর্থাৎ টাইমগুলো যদি একটু পিছিয়ে দেয় তাহলে সকালে হয়তো বা একটু রেস্ট হয়। তো যাই হোক, আমার কথায় তো আর শিক্ষা প্রতিষ্ঠান <laughs> চলবে না, তাদের নিয়ম অনুসারেই চলবে। তো রোজা কিন্তু অনেকগুলো চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমি বাসায় যে প্রপার ইফতার আইটেমগুলো থাকে সেগুলা বানাইনি। তো হঠাৎ করে মনে হলো আমার ছেলে বেশ কিছুদিন আগে বাহিরের যে মতিচুরের লাড্ডু খেতে চেয়েছিল, কিন্তু আমি তাকে খেতে দেইনি অস্বাস্থ্যকর বলে। তো সে সেদিনকে বলেছিল, আম্মু তুমি তো অনেক কিছু বাসাতে বানাও, তো আমাকে একদিন এই লাড্ডুটা বানাই দিবা তো কেমন লাগে খেতে দেখবো। তো দেখি যে বেসন তো অনেকগুলো আছে, আর যেহেতু কোনো রকম চপ বেগুনি এগুলোও বানাচ্ছি না, নষ্ট হবে, তাই ভাবলাম যে ঠিক আছে আজকে ছেলেকে মতিচুরের লাড্ডুই বানিয়ে দিই বাসায়। প্রথমবারের মতো বানাচ্ছি, একটু ভয়ে ভয়ে ছিলাম। আমি কিন্তু এখানে দুই কাপ বেসনের সঙ্গে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ ফুড কালার মিশিয়ে নিয়েছি। তারপরে এই তো আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করছি। আমার মোট দেড় কাপের থেকে একটু কম পানি লেগেছে, আর এই তো ঘনত্বটা ঠিক এইরকমই থাকবে। আমি এখন দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ পনেরো মিনিট পরে এই তো প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর আপনার ইচ্ছে মতো শেপে এভাবে আর কি ব্যাটারগুলো দিয়ে এখন ভেজে নিতে হবে। আর চুলার জাল কিন্তু মিডিয়াম রাখতে হবে, বেশি হাই রাখলে কিন্তু দেখা যাচ্ছে পুড়ে যাবে, অথচ ভিতরে কাঁচা থাকবে। তো খুব বেশি কড়া করে ভাজা যাবে না, অর্থাৎ একটু বেশি মানে কালার নেওয়া যাবে না, জাস্ট পুরোপুরি সেদ্ধ হবে কিন্তু কালারটা মোটামুটি এইরকমই থাকবে। এভাবে হলেই কিন্তু আর কি উঠিয়ে নিতে হবে। তো এই তো আমি উল্টো পাল্টা করে এপাশ ওপাশ ভালো করে ভেজে নিচ্ছি যেন ভেতরে ভালো করে সেদ্ধ হয়। তো আমার কিন্তু প্রথম চার ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে এই তো একটা প্লেটে কিচেন টাওয়াল দিয়ে তারপরে তার উপর দিলাম। এভাবে সবগুলো ভেজে নিয়ে আমি ওপরে আরেকটা টিস্যু দিয়ে ভালো করে বাড়তি যে তেলগুলো থাকে সেগুলো সোপ করে নিচ্ছি। যে কোনো জিনিস প্রথমবার বানাতে গেলে কিন্তু একটু টেনশন কাজ করে, তো আমার তো করেই। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে এই তো ব্লেন্ডার জারে আমি ছোট ছোট করে ভেঙে এখন ব্লেন্ড করে নেব। খুব বেশি ব্লেন্ড করার দরকার নাই, অর্থাৎ পাউডার করা যাবে না। আর এমনিতেও এগুলা যেহেতু একটু তেলের জিনিস, ওইভাবে পাউডার হবেও না, অনেকটা ব্রেড ক্রাম্বের মতো সাইজ আসবে। তো এভাবেই তো আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কারণ সামান্য পরিমাণ ফুড কালার দেওয়ার কারণে কিন্তু কালারটা অনেক বেশি ভালো আসে। তো আমি একইভাবে সবগুলোই আর কি এই তো গুঁড়া করে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী ধাপে। এখানে আমি কিছুটা পেস্তা বাদাম আর কাঠবাদাম সামান্য ঘিয়ে ভেজে নিচ্ছি। এটা পরবর্তীতে আমি বেসনের মধ্যে অ্যাড করব, অনেক ভালো ফ্লেভার আসবে এবং খেতেও বেশি মজা হবে। তো আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, আর এক কাপ চিনিতে আমি এক কাপের থেকে সামান্য একটু বেশি পরিমাণ পানি দিয়েছি। দুইটা এলাচ দিয়ে দিলাম আমি মাঝখান দিয়ে ফেরে ভালো একটা ফ্লেভারের জন্য। আর এখানেও সামান্য পরিমাণ একটু ফুড কালার, অর্থাৎ এটা জর্দার যে কালারটা থাকে ওইটা অ্যাড করে এখন ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এর মাঝে কিন্তু চুলার জালটাও ধরিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে এবং এই তো কিছুক্ষণ জাল দেওয়ার পরে হাত দিয়ে এভাবে দেখতে হবে ওই যে তারের যে ব্যাপারটা, এক তার উঠলেই কিন্তু আপনার যে গুঁড়ো করে বেসনের ইয়েগুলো গুঁড়া সেগুলো আর কি দিয়ে দিতে হবে। দিয়ে এখন সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, নতুবা আবার দলা পেকে যেতে পারে। এখন এই তো কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে রান্না করে নিতে হবে। রান্না করার প্রায় শেষ পর্যায়ে আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন অ্যাড করে দিলাম। অ্যাড করে এখন সব কিছু ভালো করে এই তো মিশিয়ে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে এই তো প্যান থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে কিন্তু আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এই পর্যায়ে আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো এই তো আমি হালকা কিছুটা ঠান্ডা করে নিয়ে এখন লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। লাড্ডু শেপ অ্যাজ ওয়েল ওই তো গোল গোল লাড্ডু শেপ, মাঝখানে এক টুকরা পেস্তা বাদাম দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তো আমি একইভাবে কিন্তু সবগুলো লাড্ডুই বানিয়ে নিলাম। এই তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, খেতে সত্যি অসাধারণ হয়েছিল। আসলে বাসায় যদি এত সহজে এত সুন্দর লাড্ডু বানানো যায় তাহলে আর বাইরে থেকে কিনে খাওয়ার কি দরকার বলেন তো। দেন ইফতারি করে নিয়েছি ফল আর এই লাড্ডু দিয়েই। ওই যে ইফতারি বানাচ্ছি না, মানে এই রমজানগুলো যে চলে গেল আমি ওভাবে প্রপারলি ইফতার বানাচ্ছি না, ভালো লাগছে না বাসায়। আসলে রমজানটা তো শুরুই হয়েছে অনেকটা এলোমেলোভাবে, তো সেই এলোমেলো অবস্থা এখনও কাটিয়ে উঠতে পারছি না। তো সেহেরির জন্য এবং রাতের জন্য একটা মুরগিও রান্না করে নিলাম। তো মুরগির মশলাটা ভালো করে কষিয়ে, তো মুরগির মাংস আলু সব কিছু ভালো করে কষিয়ে এখন গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে রান্নাটা একটু দ্রুত হয় এই আর কি। তো একটা তরকারি রান্না করলে দেখা যাচ্ছে আমার সেহেরি বা পরের দিন বাচ্চাদের হয়ে যায়, আর বাচ্চারা তো অন্য তরি তরকারি খেতেও চায় না। আর যেহেতু রমজান মাস, ওদেরকে সবসময় রান্না করে দেওয়াটাও একটু কষ্টের হয়ে যায়, তাই এমন কিছু রান্না করি যেন ওরা সারাদিন খেতে পারে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, সঙ্গে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।